নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এখন চলে এসেছি বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে আসলে তো জানেন মেয়েদের শরীরে যত অলসতা সৃষ্টি হয়ে যায়। তাই সকাল থেকে ঘুম থেকে উঠেছি দেরি করে। তারপর আজ ছিল পঁচিশে ডিসেম্বর, বাবা কেক নিয়ে এসেছিলো। কেক টেক খেয়ে চাটা খেয়ে একদম স্নান করে মা সব রান্না করেই নিয়েছে, আর এই মাংসটা বাকি ছিল, সেই জন্য আমি বললাম আমাকে দাও, আমি রান্না করে দিচ্ছি। আর এখানে আসলে আমার ভিডিও করা বা অন্য কিছু কোনো কিছু মনই যায় না, সবসময় যেন শরীরের মধ্যে একটা অলসতা কাজ করে। যাই হোক, আমি এখন মাংসটা রান্না করছি, আর আমার ভাই হচ্ছে ক্যামেরাম্যান, ও হচ্ছে ক্যামেরা করছে। আর অনেকটা দেরিও হয়ে গেছে। বাবার বাড়িতে আসলে এদের একটা আলাদা স্বাধীনতা থাকে। আর জানেন তো, এত বড় হয়ে গেছি তারপরেও প্রত্যেকটা মেয়ে তো মেয়ে বা ছেলে সবাইকারই তার সান্টা বলতে তার বাবাই থাকে। সেমনি আমাদেরও এত বছর হয়ে গেছে, এত বছর বিয়ে হয়ে গেছে, ছেলে হয়ে গেছে, তাও সেই আশায় ছিলাম বাবা কী নিয়ে আসবে সেই জন্য। তাই বাবা আমাকে বলল তুই কী নিবি? আমি বললাম আমাকে একটা সোয়েটার কিনে দেবে। বাবা বললো ঠিক আছে, তোর পছন্দ মতো তুই নিয়ে আসিস, সেটা বিকেলে যাব কিনতে। যাই হোক, আমার রান্নাও হয়ে গেছে। আর সিনজনের আবদারে ও এখন টমেটো মাখা করতে খাবে বলেছে, সেই জন্য আমি এখন টমেটো মাখা করছি। টমেটোটা একটু হালকা করে কড়াই ভেজে নিয়েছি। এরপর এতে একে একে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি আর তেল। আর ভাই বলছে তুই মাংসটা কেমন রান্না করলি দেখালি না তো, আর কালারটা কেমন হয়েছে দেখুন, এত সুন্দর লাগছে কালারটা, আর খেতেও কিন্তু ভালো লেগেছিলো। আর আজকে কিন্তু সবাইকার আবদার আমরা কিন্তু কলা পাতায় খাবো, সেই জন্য ভাই একটা কলা পাতাও কেটে নিয়ে এসেছে। আর এই যে কাছ থেকে দেখাচ্ছে মাংসটা কিন্তু সত্যিই খুব সুন্দর কালার হয়েছে। তেলটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য তেলও একটু দিয়ে দিলাম। যাই হোক, আজকে কিন্তু অনেক কিছুই রান্না করেছে মা, অনেক কিছুই করে নিয়েছে, আর আমি শেষে ওই যে মাংসটা রান্না করলাম। আর এই টমেটোটাও আমার মাখা হয়ে গেছে। আর কলা পাতাগুলো কিন্তু ঠাম্মা কেটে দিয়েছে সুন্দর করে, ভাই কাটছিল কিন্তু কাটতে পারেনি। আর এই যে এখানে মা কলা পাতাগুলো ধুতেও বসে গেছে। মা এখন কলা পাতা ধুচ্ছে আর এরা এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছে। আর ওরা একটু টাটা বাই, আমরা এখন খাওয়া দাওয়া করব। আর কলা পাতায় কিন্তু খাওয়ার মজাটাই আলাদা। কলা পাতার উপর যখন গরম ভাতটা দেওয়া হয় না, আর একটা কিন্তু খুব সুন্দর গন্ধ আসে।
কলা পাতায় খাচ্ছ?
আর আমারও কিন্তু খুব ভালো লাগে কলা পাতায় খাওয়া।
সিঞ্জনা খাচ্ছ?
কিন্তু আমার মানে শ্বশুর বাড়িতে কিন্তু সামনাসামনি কোথাও কলা গাছ নেই।
তাকা এদিকে তাকা।
আর আমাদের ওই বাপের বাড়িতে একটা কলা গাছ ছিল, ওরই একটা পাতা কিন্তু কেটে নিয়েছি।
তারপর আজকে আমরা সবাই ডিসিশন নিয়েছি যে আজকে সবাই কলা পাতায় খাবো। আর ওরা খাচ্ছে আর আমি হচ্ছে ভিডিও করছি। ভাইয়ের আবদার, ভাই বললো আমি তো ভিডিও করে।
হুম, আজকে তো নিচে খাচ্ছি।
এদিকে ওরা খাওয়াও শুরু করে দিয়েছে। আর বললো রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছে।
হুম, হালকা করে দিয়েছি।
যাই হোক, আর এই যে খাওয়া হয়ে গেছে।
Tata, bye bye.
আবার এখনও টাটা বাই বাই করছে, কারণ কি ওরা ঘুমোতে যাবে।
হাত পা জন্য অপেক্ষা করছি।
যাই হোক, আমি বললাম তোরা ঘুমোতে যা। এই যে বদমাইশি করছে ভাই এখন।
এখন সন্ধে হয়ে গেছে, চলো সবাই কি করছে দেখাই। রাত্রিবেলা আমাদের কি রান্না হচ্ছে।
আর এই যে ভাই এখন পিঠে খাচ্ছে, কারণ আজকে ঠাম্মা হচ্ছে পিঠে বানিয়েছে। এই যে ঠাম্মা এদিকে পিঠে বানাচ্ছে। আর আমার কিন্তু এরকম সরু চাকলি পিঠা খেতে খুব ভালো লাগে, সেই জন্য আমি এসেছি বলে ঠাম্মা বানাচ্ছে। আর এখানে মাও খাচ্ছে, ভাইও খাচ্ছে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা পিঠে খাই, তোমরা তখন কি আমাদের ভিডিওটি দেখতে থাকো এবং যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক করে দিও। টাটা, এবং তোমরা সকলে ভালো থাকো।
আর সুস্থ থাকো।
টাটা।
টাটা। টাটা।